অনেকেই আসলে বলেছিল যে ছাত্রদের দ্বারা কোনো কিছু সম্ভব না, আমরা মাদক খেয়েছি বা আমাদেরকে অনেক উপ অনেক অনেক অপবাদ দেওয়া হয়েছে। এখন আপনারাই দেখুন যে আমরা দেশটাকে কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। এটা আর বলতে হবে না, এই সারা বাংলাদেশ ঘুরলে আপনারা এই উত্তরটা পেয়ে যাবেন।
আমরা একমাত্র দেশকে সুন্দর করে চালানো নেওয়ার জন্য আমরা স্টুডেন্টরা এই কাজটা করতেছি, দেশের সুন্দর পরিবেশের জন্য এই জিনিসটা কাজ করতেছি। আমাদের কোনো স্বার্থই না যে ছাত্রদের এই কাজটা করতেছি, আমাদের নিজের নিজের উদ্যোগ থেকে, নিজের মন থেকে করতেছি।
আমরা এখানে গাড়ি যানজট পড়ে যায়, যার কারণে সকলের সমস্যা। আবার লোকেজন মনে করেন যে রাস্তা দিয়ে চলাচল করলে গাড়ি করে যাইতে সমস্যা, কারণে আমরা যারা আসতেছে তাদেরকে ফুটপাত দিয়ে সামনে উঠে সাইডে করে দিয়েছি এবং গাড়ি যাতে জ্যাম জট না পড়ে তার কারণে সবকিছু মেনটেন করে একে একে পারাপার করতেছি।
সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি Ismail Sordar. আপনারা দেখতে পাচ্ছেন তরুণ সমাজ কিভাবে দিন রাত পরিশ্রম করে আমাদের এই দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছে। পুলিশ যেখানে ব্যর্থ সেখানে এই তরুণ সমাজ তারা জেগে উঠেছে। তারা খুব সুশৃঙ্খলভাবে তারা এই নগরীটাকে সাজাতে পারবে বলে আমার বিশ্বাস। তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন তরুণ সমাজ কিভাবে দিন রাত পরিশ্রম করে তারা এই কাজ করে যাচ্ছে। এখানে তরুণ সমাজের সাথে রয়েছে, আমি তরুণীদেরকেও ধন্যবাদ জানাবো, তারাও কিন্তু এগিয়ে আসছে তাদের জায়গা থেকে। সকল শিক্ষার্থী ভাই বোনেরা তারা কিন্তু এগিয়ে এসেছে নিজ জায়গা থেকে। এখন আমাদের সময় এসেছে, আমাদের সময় এসেছে আমাদের এই নগরীটাকে গোছানোর। যারা আমরা বৃদ্ধ আছি, কর্মজীবী আছি, কিংবা সবাই যারা আছি, আমরা যদি সবাই এখন রাস্তাঘাটে ময়লা না ফেলায় ট্রাফিক আইন কানুন মেনে চলি, তাহলে সুন্দর একটি গুছানো একটা নগরী আমরা পেতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে তরুণ সমাজ দিন রাত পরিশ্রম করে যাচ্ছে তারা। আমরা উদাত্ত আহ্বান জানাবো, যারা আছেন সবাই এগিয়ে আসবেন এই তরুণদের পাশে, এই শিক্ষার্থীদের পাশে আপনারা এগিয়ে আসবেন। তারা যেভাবে কাজ করে যাচ্ছে সেটা সত্যি খুব প্রশংসার দাবিদার রাখে। আমি তরুণ প্রজন্মকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ দিয়েও আসলে শেষ করা যাবে না, তারা এত সুন্দর করে এই শিক্ষার্থীগুলো কাজ করছে। এখানে মাদ্রাসার শিক্ষার্থীদেরকেও আমরা দেখতে পাচ্ছি, তারাও কিন্তু কাজ করে যাচ্ছে। প্রাইভেট ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবাই কিন্তু কাজ করে যাচ্ছে। আমরা তরুণীদেরকেও দেখতে পেয়েছি এবং অনেক মাদ্রাসা পড়ুয়া মেয়েরাও কিন্তু এগিয়ে এসেছে, ভার্সিটি পড়ুয়া তরুণীরাও এগিয়ে এসেছে। কাজেই এটা সত্যি সুন্দর একটি নগরী গড়ে তোলার যে একটি ডাক এসেছে, সেটা আমার মনে হয় সুন্দর একটি নগরী গড়ে উঠবে, এই বলে আমার প্রত্যাশা।